আপনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
তারপর
আজকে আমরা অ্যাবাকাস নিয়ে জানবো।
বই বিক্রির জন্য একটা বুক এটা ইনকাম,
অ্যাবাকাস তো আসলে এটা অনেক বড় একটা আবিষ্কার। কম্পিউটারের আগে অ্যাবাকাস দিয়েই গণনা করা হতো।
মানে জানুয়ারির ইনকাম শেষ, জানুয়ারি পরে
তো আমরা কেন এত পুরাতন একটা টেকনোলজি বা এই অ্যাবাকাস কেন শিখব?
আমরা এই
তো অ্যাবাকাস শেখার একটা উদ্দেশ্য হলো আমাদের বাচ্চারা যাতে মুখে মুখে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারে, এটার জন্য আমরা অ্যাবাকাস শিখব।
বেশি মানে
তো অ্যাবাকাস শিখলে একটা বাচ্চা একটা লম্বা যোগ বিয়োগ, যেটা ক্যালকুলেটর প্রয়োজন হবে, এই ক্যালকুলেটর ছাড়াই আমরা এই যোগ বিয়োগগুলো করতে পারবো খুব সুন্দরভাবে।
এখানে সব খাতগুলো দেওয়া আছে। এখন কোন খাত? বুক সেল,
আচ্ছা, তো আমাদের এটা হচ্ছে অ্যাবাকাস। তো অ্যাবাকাসে আমাদের এই উপরের যে বিটগুলো আছে এগুলো হচ্ছে আপার বিটস।
অটোমেটিক, মানে বই আপনার অ্যাকাউন্ট এটা আমাদের তো বুক সেলের যে সেল হয়েছে না, এটা বই কবে গেছে, এটা ক্রেডিট হয়েছে, কোনো সমস্যা মানে ডেবিট হয়েছে, ডেবিট হয়েছে।
বিটস বলতে আসলে পুঁতির দানা বা এই টাইপের কিছু বিষয়গুলোকে বোঝায়। আর এই নিচের যেগুলো আছে এগুলো হচ্ছে লোয়ার বিটস।
এখন কত কত বই এই যে কপি করে নিয়ে এসে
তাহলে upper beads, lower beads, আর এই যে এখানে একটা ডট আছে, এই ডট হচ্ছে ইউনিট ডট, আর এই মাঝখানের যেটা এটা হচ্ছে বিম।
অফিস এখন এটা যেমন ডেবিট একটা ক্রেডিট হয়ে গেছে, তার মানে এটা একটা ডেবিট অংশ তার মানে সেল ডেবিট অ্যাকাউন্ট এখন হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট দুটা জার্নাল মিলে দিতে হবে।
তো আমরা এবার দেখব এটা হচ্ছে আমাদের অ্যাবাকাস। তো অ্যাবাকাসটা মূলত একটা ফিজিক্যাল ডিভাইস যেটা খেলনার মধ্যে কিনতে পাওয়া যায়। তো আমি ওটা তো আসলে ক্যামেরা দেখানো একটু কঠিন, এই জন্য আমি এখন সফটওয়্যার থেকে দেখাবো যে আসলে অ্যাবাকাস কীভাবে কী কাজ করে।
ফার্স্ট ইনকাম আমাদের ডেবিট ডেবিট হয়ে গেছে, একটা খাতে তা ডেবিট কোনটা হবে আমার?
আচ্ছা, তো এইটা হলো আমাদের অ্যাবাকাস।
ডেবিট হবে বুক সেল যদি ক্রেডিট হয়, ডেবিট হবে কোনটা?
আমরা এই যে ইউনিট ডট, এই পয়েন্ট থেকে আমাদের ক্যালকুলেশন শুরু করব।
ক্যাশ, টাকাটা ক্যাশে পাইছি না, ক্যাশ মানে অ্যামাউন্ট কিন্তু ওভাবে নিয়ে নিচ্ছে, অ্যামাউন্ট অটোমেটিক নিয়ে নিচ্ছে।
আচ্ছা, তো আমাদের এই যে বিটসগুলো, এই বিটসগুলো যদি উপরে থাকে তাহলে কাউন্ট হবে। মনে করেন যে আমি যদি এটা একটা বিটকে আমি উপরে উঠাই দিই, তখন এই পুরো এই অ্যাবাকাসের ভ্যালু হলো 1।
নেওয়ার পরে এখন আমাদের ডেবিট ঠিক আছে, কারেন্ট ব্যালেন্স, এটা মানে খাতা সেটা দিলাম দিলে বিষয়টা বুঝতে পারছেন।
আমি যদি দুইটা উঠাই তাহলে 2, তিনটা উঠাই 3, চারটা উঠাই 4। আচ্ছা, তো এইখানে আমাদের আছে 4টা আর উপরে আছে হলো 5।
প্রত্যেকটা এভাবে করে জাস্ট আমরা খাত ওয়ারি এখানে খাতা আমাদের অলরেডি করাই আছে, খাত ওয়ারি জাস্ট এখানে অ্যাডমিশন ফি, এই খরচও এখানে আপনি ইনকাম আছে,
তাহলে যদি আমি উপরেরটা নামাই দিই তাহলে হবে 9। তাহলে আমাদের এখানে মোট আমরা এই অ্যাবাকাস দিয়ে কাউন্ট করতে পারবো হচ্ছে 9। আচ্ছা, তো অ্যাবাকাসের এটার সাথে সিমিলারলি আমাদের সম্পর্ক হচ্ছে আমাদের হাতের সাথে।
এক্সপেন্সেস সবগুলো খাতই আছে, আপনি খাতে উঠাই দিবেন, এটা শেষ। এটা শেষ হয়ে যাবে, আপনি এটা খাতাটা রাখতে পারেন।
আচ্ছা, তো আমার এই যে হাত দেখতে পাচ্ছেন, আমার এই হাতে এই যে আমাদের যে বাংলা ভাষায় যদি বলি বুড়ো আঙ্গুল যেটাকে বলি, এই আঙ্গুল আর এই যে আঙ্গুলগুলো আছে, আমি এখানে ডান শব্দটা লিখে রেখেছি, কারণ হচ্ছে যে এটা আমাদের ডান, এটা আমার ডান হাত আর এটা আমার বাম হাত।
আবরার শাহরিয়ার, আবরার শাহরিয়ার এটা বুকস, এটা বুকস, এগুলো বুকস, এগুলো আস্তে আস্তে উঠতে থাকবে, সমস্যা নেই আমার।
যেহেতু ক্যামেরা আসলে ডান হাত বাম হাত একটু উল্টে আসে, তো এই জন্য আমি ডান হাত বাম হাতে লিখে রাখছি। তো আমি যদি এই সিস্টেমটাকে আমি একটু দেখাই, আমি জাস্ট এটাকে উপরে উঠাই দিলাম। এবার আমি একটা করে নিচে নামাবো, হাতের সাথে মানে Finger Abacus দেখাবো। তাহলে আমি যদি এটাকে 1 2 3 4, এরপর উপরেরটা নামাইলে 5, তাহলে এটা টোটাল 9 হবে। আচ্ছা, যদি আমি ওইভাবে না করে সিরিয়ালি করি তাহলে কীভাবে হবে? আমি প্রথমে 1 দিলাম, 2 দিলাম, 3 4। আচ্ছা, 4 দেওয়ার পরে এবার আমি সবগুলোকে নামাই দিব। সবগুলোকে নামাই দেওয়ার পরে এবার দিব 5, তাহলে এটা নামাই দিলে 5 হয়ে গেল। এবার এটার সাথে আমি যদি 1 উঠাই 6, 2 উঠাই 7, 8, 9। ঠিক একইভাবে আমি ফিঙ্গার দিয়ে এবার দেখাবো যে আমার ফিঙ্গার দিয়ে অ্যাবাকাস কীভাবে কাজ করে। তো আমার প্রথমে আমার সবগুলো যখন বন্ধ থাকবে, সব দুইটা হাত বন্ধ, তখন এটা হচ্ছে এটাও 0, এটাও 0। তাহলে এটা ডান হাত আমার, এটা আমার বাম হাত। তো ডান হাতে আমি দেখেন কিছু মার্কার দিয়ে কিছু মার্ক করে দিচ্ছি যাতে আপনারা বারবার বুঝতে পারেন যে আসলে কোনটা আমার ডান হাত, কোনটা আমার বাম হাত। তো আমরা যখন 1 কাউন্ট করবো তখন এটা হচ্ছে আমার 1, এটা হচ্ছে 2, 3, 4। এবার এই চারটাই নিচে নেমে যাবে, এটা উঠবে, এটা হচ্ছে 5। এবার এই 5-এর সাথে যদি আমি এটা উঠাই 6, 7, 8, 9। আমি আবারও দেখাচ্ছি। তো আমরা সবগুলো যদি ক্লোজ থাকে <clears throat> তাহলে হচ্ছে 0, তাহলে এটা 1 2 3 4 সবগুলো নেমে যাবে, এটা উঠবে, তাহলে 5 6 7 8 9। তাহলে আমরা এই ডান হাত দিয়ে টোটাল গুনতে পারবো হচ্ছে 9 সংখ্যা পর্যন্ত। এবার আমরা বাম হাত দিয়ে গুনবো হচ্ছে, বাম হাত দিয়ে গুনবো দশকের সংখ্যাগুলো। তাহলে এই বাম হাত দিয়ে আমি যদি প্রথমে যদি সবগুলো ক্লোজ করি তাহলে একটা 0, আমি এই হাত উঠাই তাহলে এটা হচ্ছে 10 বা 10, তাহলে 10 20 30 40, তাহলে আমার এখানে 10 20 30 40 পর্যন্ত গেল। এবার 50-এর জন্য ঠিক একইভাবে সবগুলো আমি নামাই দিয়ে শুধু এই আঙ্গুলটা উঠাবো, তাহলে হবে হচ্ছে আমার 50। তাহলে 50-এর সাথে 60 70 80 90। আমি আবার দেখাচ্ছি। তাহলে আমি 10 20 30 40 সবগুলো নামায় এটা দিলে 50, 60 70 80 90। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে এখানে আমাদের 90 পর্যন্ত গুনতেছি, এখানে আমরা 9 পর্যন্ত গুনছি। তাহলে আমি দুই হাত একসাথে দেখাই, তাহলে এটা আমার হবে হচ্ছে 99। আচ্ছা, আমি একটু সিরিয়ালি গুনে দেখাই যে কীভাবে হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, 9-এর পরে আমরা যখন 10 দেখাবো তাহলে 10-এর জন্য আমার এটাকে শূন্য করতে হবে আর এই হাতকে উঠাইতে হবে, তাহলে এটা হলো আমার 10। আচ্ছা, 10-এর পরে তাহলে 11 কীভাবে হবে? 11 12 13 14 15 16 17 18 19। তাহলে 19 হয়ে যাওয়ার পরে এটাকে আমার 0 করতে হবে আর এখানে দুইটা করতে হবে, তাহলে আমার 20 হয়ে গেল। তাহলে ঠিক একেবারে 20 21 22 23 24 25 26 27 28 29। এবার 30-এর জন্য আবার এটাকে 0 করতে হবে আর এখানে আমার 3 করতে হবে। তাহলে ঠিক একইভাবে আমি 30 31 32 33 34 35 36 37 38 39 এভাবে যাবে। আবার 40-এর জন্য আবার 4 4 উঠাতে হবে, এখানে 0 করতে হবে। ঠিক একইভাবে 40 41 42 43 এভাবে আমরা আগাবে। এবার আমি যে 50-এর ঘরে চলে যাই তাহলে আমার 50, তাহলে 50 51 52 53 54 55 56 57 58 59, এভাবে যেতে যেতে আমি যদি একবারে 99-তে চলে যাই তাহলে এটা হচ্ছে আমার 9, যেহেতু পা 50 60 70 80 90, তাহলে 90 91 92 93 94 95 96 97 98 99। তাহলে আমি দুই হাত দেখাই তাহলে আমার এখানে হচ্ছে 90 আর এখানে 9, তাহলে 99। আচ্ছা, তো সেম জিনিসটা আমরা এখন দেখবো হচ্ছে আমরা এই হাত দিয়ে যখন দেখাবো তখন হচ্ছে Finger Abacus. আমাদের বাচ্চারা এটাকে এমনভাবে প্র্যাকটিস করবে সে হাত দিলেই তার যোগ বিয়োগ ব্রেনে চলে আসবে, কারণ আমাদের ব্রেনের সাথে আমাদের হাতগুলো কাজ করে।
তো আমরা এই সেম জিনিসটা আমরা এই আমাদের যে অ্যাবাকাস যে বক্স আছে এটাতে আমরা দেখাবো। তাহলে আমরা যদি দেখাই 1 2 3 4, আচ্ছা তাহলে এই 4টা আমার উঠে গেল। এবার এই 4টাকে নামায় দিব, নামায় দেওয়ার পরে আবার যদি আমি উপরেরটা নামাই দিই তাহলে হচ্ছে আমার 5, তাহলে 5 নিচে একটা উঠা দিলে 6 7 8 9। এবার তাহলে আমার কিন্তু এখানে সর্বোচ্চ সংখ্যা আমার 9 হয়ে গেছে। এবার এখানে সংখ্যা নাই, অর্থাৎ ডান হাত আমার শেষ। এখন আমি চলে যাব বাম হাতে। তাহলে আমার যে ইউনিট ডট আছে, ইউনিট ডটের পাশের ঘরে আমি চলে যাব। এটাতে আমি এই তাহলে এখানে আমার 9 আছে, তাহলে আমি যদি এটা উঠাই তাহলে হবে 10। তাহলে এটা হলো 10, যদি এটা 10 হয় তাহলে আমি এটা 10 আর এদিকে আছে 9, তাহলে হবে 19। আচ্ছা আমি যদি এগুলোকে 0 করে দিই দেখেন, তাহলে শুধু এটা হবে 10 20 30 40। তাহলে 10 20 30 40। এবার এই সবগুলোকে নামায় দিয়ে শুধু এটাকে দিলে আমার হয়ে যাচ্ছে 50। তাহলে 50 60 70 80 90। আচ্ছা তো আমি এবার একটু দেখেন যে আমি 1 থেকে 30 পর্যন্ত আমি অ্যাবাকাস দিয়ে গুনি। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 গেল। 9-এর পরে এবার আমাকে 10 করার জন্য এটা করতে হবে 10। তাহলে 10 হলো। এবার হচ্ছে 10-এর সাথে 11 দিলে 1 দিলাম, 12 13 14। এবার সবগুলোকে নামায় উপর থেকে একটা নামালে 15 হয়ে যাবে, 16 17 18 19। তাহলে আমার এখানে 19 হয়ে গেল। এবার 20-র জন্য আমার এই ডান হাতকে 0 করতে হবে, তাহলে আমি এটাকে 0 করে দিলাম আর আরেকটা বিটস বাড়াই দিলাম, তাহলে 20 হয়ে গেল। ঠিক একইভাবে 21 22 23 24। আচ্ছা ঠিক একইভাবে আমি এখানে 30 40 সবগুলো নামাই 50, তাহলে 50 51 52 52 53, এবার 55 56 7 8 9। তাহলে 59 হয়ে যাওয়ার পরে আমি 60 করতে চাই, তাহলে আমি এই এখান থেকে 5 আছে, আমি জাস্ট একটা বাড়াই দেবো, তাহলে 60 হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি এখন সবগুলো দিয়ে দিই, এবার 60 60 70 80 90, তাহলে এখানে আমার 90 হলো। আর এখানেও আমি একবারে 9 করে দিই, তাহলে দেখেন আমার 99 হলো। ঠিক একইভাবে যদি আমার এখানে এই বাম দিকে আরও বাড়াই দিই তাহলে এটা আমার হয়ে যাবে 999। ঠিক এটা সেম, এখন দেখেন আমার 999 হয়ে গেছে।
It's 1 o'clock.
তো আমি এই দিকে আমি যত ডিজিট বাড়াবো আমি এইভাবে বাড়াইতে পারবো। আচ্ছা তো আমি এখন কয়েকটা যোগ বিয়োগ আপনাদেরকে দেখাবো যে যোগ বিয়োগগুলো আমরা কীভাবে করব। আচ্ছা তো যোগ বিয়োগ করার জন্য আমাদের ছোট্ট একটা টেকনিক অবলম্বন করতে হবে। মনে করেন যে আমাদের এই বাম পাশে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা যোগ বিয়োগ লিখছি, হ্যাঁ। তো এখানে মনে করেন যে প্রথমে 4, তাহলে আমি এটাকে 4 তো বানাই, আমি সবগুলোকে রিসেট করে দিই। প্রথমে আমি নিব 4, তাহলে আমি এখান থেকে 4টা নিলাম, তাহলে 4 হয়ে গেল। তো এরপরে বলছে 4 থেকে -3, তো -3 হলে আমি এখান থেকে 3টা বিটকে নামাই দিলে সেটা -3 হয়ে যাবে। তাহলে আমি 3টা বিটকে নামাই দিলাম, -3 হয়ে গেল।
আচ্ছা, এবার আমি আবার একটা বিটকে যোগ করতে হবে, তাহলে আমি আবার একটা বাড়াই দিলাম। আচ্ছা, বাড়াই দেওয়ার পরে আমি আবার এই 5কে যোগ করতে হবে, তাহলে আমি 5 যেহেতু উপরে 5কে যোগ করে দিলাম। তাহলে দেখেন আমার উত্তর হলো 5 6 7। দেখেন আমার উত্তর হয়েছে 7। তাহলে আমরা এইভাবে সবগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবো। আচ্ছা, এবার আমরা এই যে যোগটা আমরা দেখলাম, এই সেম যোগটাই আমরা Finger Abacus দিয়ে করব। তো Finger Abacus দিয়ে তাহলে প্রথমে আমাদের আছে হচ্ছে 4। আচ্ছা, তাহলে আমরা এখানে 9 ছিল, এখানে 9 ছিল, 99 ছিল, তাহলে আমরা পুরোটাকে 0 করে দিলাম। তো 0 করে দেওয়ার পরে আমরা প্রথমে আমাদের প্রয়োজন হচ্ছে 4, তাহলে 4 হলে আমরা এই 4টা আঙ্গুলকে উঠাই দিলাম, তাহলে এটা হচ্ছে আমার 4। তো এরপরে 4 মাইনাস 3, তাহলে আমরা আগেই বলেছিলাম Finger অ্যাবাকাসের ক্ষেত্রে হাত নখ আঙ্গুলগুলো উঠবে আর যখন মাইনাস হবে তখন নেমে যাবে। তাহলে -3 মানে আমার 3টা আঙ্গুলকে নামাই দিতে হবে, তাহলে আমি 3টা আঙ্গুলকে নামাই দিলাম। আচ্ছা, এবার বলছে +1, তাহলে +1 হলে আমি আরেকটা আঙ্গুলকে উঠাই দিলাম। আচ্ছা, উঠাই দেওয়ার পরে এবার বলছে যে +5, তাহলে 5 হলো আমার এই আঙ্গুলটা, তাহলে আমি এটাকে উঠাই দিলাম। তাহলে দেখেন আমার উত্তর কত হলো, উত্তর হলো 5 6 7। তাহলে আমার উত্তর হচ্ছে 7। দেখেন আপনাদের এখানে, আমাদের এখানেও ক্যালকুলেটর 7 হয়েছে। তো এবার আমরা একটু কমপ্লেক্স দুই সংখ্যার যোগ আমরা করব। প্রথমে আমরা এটাকে অ্যাবাকাস দিয়ে করব, এরপরে আমরা এটাকে ফিঙ্গার দিয়ে করব। আচ্ছা, তাহলে এখানে দেখেন আমার এই আমরা দেখেন অ্যাবাকাস দিয়ে যদি আমরা করি তাহলে আমাদের এটা কি আসে আমরা একটু দেখি। তো এখানে আমাদের প্রথমে আছে আমাদের 19, 19। তাহলে আমাদের আমরা বলছিলাম ইউনিট ডট থেকে আমরা শুরু করি, তাহলে আমরা এখানে নিলাম 1 আর এখানে নিলাম 19, তাহলে এটা আমার হয়ে গেল 19। আচ্ছা, এবার 19 থেকে 4 বিয়োগ করতে বলছে, তাহলে আমি যদি 4 বিয়োগ করি তাহলে এই চারটা আমি নামাই দিয়ে আস্তে করে এই -4 দিয়ে দিলাম, তাহলে 4টা আমার নেমে গেল। আচ্ছা, নেমে যাওয়ার পরে এবার যোগ করতে বলছে 3, তাহলে আমি নিচ থেকে আবার 3টা বিটকে আমি উঠাই দিলাম, তাহলে 3টা বিটকে আমি উঠাই দিলাম। আচ্ছা, 3টা বিটকে উঠাই দেওয়ার পরে এরপরে যোগ করতে বলছে 21। আচ্ছা, তাহলে আমার এই এর সাথে যোগ হবে আরও 20 এবং এখান থেকে হবে 1। তাহলে আমি এখান থেকে আমি 2টা যোগ করলে আমার 20 যোগ হবে, তাহলে আমি 2টা যোগ করলাম আর সাথে এখান থেকে আমি 1 দিয়ে দিলাম, তাহলে আমার উত্তর হলো 39। কীভাবে? আমার এখানে 30 আর এখানে হচ্ছে 9, তাহলে আমার 39। দেখেন আমরা কিন্তু ক্যালকুলেটরে করলে যে যোগ বিয়োগটা যদি আমি মানে ক্যালকুলেটর করতাম তো অনেক সময় লাগতো, বা নর্মালি ব্রেনে করলেও কিন্তু অনেক সময় লাগতো। দেখেন আমি এটাকে খুব দ্রুত কীভাবে হাত দিয়ে আমি করে ফেলতে পারি। তাহলে দেখেন ফার্স্ট স্টেপ হচ্ছে আমার, আমি সবগুলো হাত 0 করে দিলাম। 0 করে দেওয়ার পরে আমার হচ্ছে প্রথমে আমি আনবো 19, তাহলে আমি এখান থেকে 10 আর সবগুলো হাত উঠালে আমার 19 হয়। আমাদের খেয়াল আছে নিশ্চয়ই যে আমাদের সবগুলো হাতে 19 হয়। কীভাবে?
আমি আরেকবার দেখাই, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এটা হচ্ছে আমার 9। তাহলে আমি এর আগে বাম হাতে দেখেছিলাম 10 20 30 40 50 60 70 80 90। আচ্ছা, তাহলে আমি দুটাকে 0 করলাম, 0 করার পরে এবার হচ্ছে আমি 19, তাহলে আমি এখান থেকে 10 নিলাম আর এখানে পুরো হাত নিলে আমার 19 হলো। আচ্ছা, 19 থেকে আমাকে প্রথমে বিয়োগ করতে হবে 4, তাহলে 4 বিয়োগ করলে আমি এই যে 4টা আছে আমি 4টাকে নামাই দিলাম। আচ্ছা, নামাই দেওয়ার পরে এরপরে বলছে আমার যোগ করতে হবে 3, তাহলে আমি আবার এই 3টাকে উঠাই দিলাম। 3টাকে উঠাই দেওয়ার পরে এরপরে বলছে আমাকে যোগ করতে হবে 21, তাহলে 21 হলে আমার এখান থেকে এই হাত থেকে বাম হাত থেকে দুটা আমার ফিঙ্গার লাগবে, তাহলে আমি এই দুইটা ফিঙ্গার দিয়ে দিলাম। আর এখান থেকে আমি তাহলে এখানে হলো 20 আর এখানে হলো 1, তাহলে আমার হলো 21। তাহলে আমি এবার কাউন্ট করে দেখেন, তাহলে এখানে 30 আর এখানে আছে 9, 5 6 6 5 6 7 8 9, তাহলে 30 আর এদিকে আছে 9, তাহলে হচ্ছে 39। তাহলে আমরা দুইভাবেই আমরা দেখলাম যে আমরা Finger Abacus দিয়ে আমরা 39 হলো এবং আমাদের যে অ্যাবাকাস ডিভাইস আছে এটা দিয়ে আমরা অ্যাবাকাস হচ্ছে। তো মূলত উদ্দেশ্য হলো যে আমরা তো ইনিশিয়ালি আমরা হাত নাড়ায় নাড়ায় কাজগুলো করতেছি, কিন্তু আমরা যখন আরও এক্সপার্ট হয়ে যাব তো তখন হবে কি আমাদের এই হাতটা নাড়ানো লাগবে না, এই হাতটা আমাদের ব্রেনের ভিতরে নড়বে। অর্থাৎ যেমন আমি এই যোগটা খুব দ্রুত কিন্তু করে ফেলতে পারছি, হ্যাঁ, মানে যে 19 মাইনাস 4, হ্যাঁ, আবার +3, তারপরে আবার 21, হ্যাঁ, এটা কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো এটা যখন আমরা আরও প্র্যাকটিস করব তখন আমার হাতও নাড়া লাগবে না, আমার ব্রেনের ভিতরে এই ক্যালকুলেশনগুলো হয়ে যাবে। তো এটা আমরা আমাদের বাচ্চাদেরকে যদি আমরা শিখাই, খুব সহজেই একটা বাচ্চা সে ক্যালকুলেটর না ইউজ করে অনেক কমপ্লেক্স, শুধু কমপ্লেক্সই না, লম্বা একটা যোগ বিয়োগ করে ফেলতে পারবে। আমি তো এখানে একটা 4 সংখ্যার যোগ বিয়োগ দেখাইছি, আমি যদি এখানে একটা 30 সংখ্যার যোগ বিয়োগ দেখাইতাম তো 30 সংখ্যার যোগ বিয়োগ কিন্তু আমার এই সিম্পলি আমার এই ফিঙ্গারের মাধ্যমে কন্টিনিউয়াসলি হতো, লাস্টে গিয়ে আমি যে সংখ্যাগুলো যোগ দিলে আমার কিন্তু অ্যান্সারটা চলে আসলো।
আমরা এখানে কিছু ওয়ার্কশিট দিয়ে দিয়েছি। আপনারা এই ওয়ার্কশিটগুলো যখন আসবে তখন আপনারা ভিডিওটা পজ করে এই সবগুলো ওয়ার্কশিট আপনাদের কাছে যদি এই অ্যাবাকাস ডিভাইসটা থাকে এটাতে প্র্যাকটিস করবেন। এবং হচ্ছে যে আপনি Finger Abacus দিয়ে অর্থাৎ আপনার ফিঙ্গারগুলো দিয়েও এটাকে প্র্যাকটিস করবেন। তো প্রথমগুলো আমাদের শুধু কয়েকটা সংখ্যার যোগ বিয়োগ দেখানো হয়েছে, আর এরপরে যেটা এটা হচ্ছে যে ডাবল ডাবল এবং একটু কমপ্লেক্স কিছু যোগ বিয়োগ দেখানো আছে। তো সিম্পল এক সংখ্যার জন্য আমরা একটা ওয়ার্কশিট দিয়েছি এবং একটু কমপ্লেক্সের জন্য আমরা দুটো ওয়ার্কশিট দিয়েছি। আশা করি যে আপনারা যদি এই দুই তিনটা ওয়ার্কশিট আপনারা ট্রাই করেন তো এর মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ অনেক কমপ্লেক্স যোগ বিয়োগ খুব সহজেই ইনশাআল্লাহ করতে পারবেন।
জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।